কারণ হচ্ছে এখন থেকে না, অনেকদিন থেকে এই আন্দোলনটা শুরু হয়েছে, এখন এগুলো থামা উচিত আসলে।
বাংলাদেশে এই মনে প্রথম ছাত্ররা
আসসালামাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? যেহেতু দেশের অবস্থা ভালো না, সেহেতু হচ্ছে কেউ ভালো নাই, ঠিক আছে? কারণ একটা আন্দোলনকে ঘিরে এখন কি যে অবস্থা শুরু হয়েছে, মানে বাইরে যাওয়া যাচ্ছে না, রাস্তাঘাটে চলাফেরা করা যাচ্ছে না, রুমে বসে যে আপনি নেটে কিছু দেখবেন সেরকম শক্তিও নাই। কারণ ফেসবুকের অবস্থা, ইউটিউবের অবস্থা, ইন্টারনেটের অবস্থা সবাই কম বেশি জানেন, যদিও সেগুলো সচল করে দিছে, কিন্তু এখনো সেগুলো সচল হয় নাই, ঠিক আছে? একদমই স্লো, মানে যেটা না বললেই না, একটা নিউজ আপনি দেখতে গেলে আধা ঘন্টা ধরে অপেক্ষা করতে হয়, ঠিক আছে? তো আসলে হচ্ছে এই জিনিসগুলো ঠান্ডা হওয়া দরকার। কোটা আন্দোলন নিয়ে যে নৃশংসতা শুরু হয়েছে এগুলো এবার থামা উচিত, কারণ আমরা শান্তি চাই, ঠিক আছে? আমরা স্বাধীন দেশের মানুষ, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আমরা শান্তি চাই, এটাই। কারণ হচ্ছে এখন থেকে না, অনেকদিন থেকে এই আন্দোলনটা শুরু হয়েছে, এখন এগুলো থামা উচিত আসলে।
বাংলাদেশে এই মনে প্রথম ছাত্ররা আন্দোলন করতেছে আজকে বিশ বাইশ দিন থেকে।
হ্যাঁ,
যে আন্দোলন শেষ হবে আমার মনে হয় না। ছাত্ররা যে দাবিগুলা দিছে এই দাবিগুলা মাইনা নিলে আন্দোলন ঠান্ডা হয়ে যাবে। তো ছাত্ররা যে দাবিগুলা দিছে দাবিগুলা কিন্তু খারাপ দাবি দেয়নি, তারা তারা যৌক্তিক দাবি দিছে।
সব তো যৌক্তিক দাবি, ঠিক আছে?
যারা মারা গেছে তাদের বিচার হতে হবে, যাদের যারা মারা গেছে তাদের পরিবারের সহযোগিতা করতে হবে, আর যারা মনে করেন আপনার পুলিশে ধরে নিয়ে গেছে তাদেরকে ছাইড়া দিতে হবে, যে মিথ্যা মামলাগুলো হয়েছে সেগুলা উইথড্র করতে হবে, আর যারা মনে করেন আপনার ওই যে জেলখানায় আছে তাদেরকে জামিন দিয়ে বাহির করতে হবে, যারা হাসপাতালে অসুস্থ আছে তাদেরকে চিকিৎসা সহযোগিতা দিতে হবে।
আচ্ছা, এটা সবাই তো চাইবে, চিকিৎসা সহায়তা দিতে হবে,
তো ছাত্ররা যে আন্দোলনগুলো করতেছে এগুলো কিন্তু একবারে খারাপ না, এগুলো একবারে আমি যৌক্তিক আন্দোলন, আমি এটাকে সমর্থন করি।
সব যৌক্তিক আন্দোলন।
কিন্তু এই আন্দোলনগুলো মেনে নিলে কি হয়? মেনে নিলে তার গন্ডগোলগুলো হয় না। এই যে স্কুল মাদ্রাসা সবকিছু অফ করে দিছে এক আন্দোলনের কারণে। আজকে বিশ বাইশ দিন যে একটা পরিস্থিতি হচ্ছে বাংলাদেশের, এই পরিস্থিতি যত দিন যাবে যদি বাড়ে তাহলে আরো পরিস্থিতি খারাপ হবে। সরকার সরকারের জায়গাতে বসে থাকবে, মন্ত্রী মিনিস্টাররা মন্ত্রী মিনিস্টারের জায়গাতে বসে থাকবে।
শুধু নিরীহ মানুষগুলা মানে,
আখের ক্ষতিকার হবে জানেন, নিরীহ যারা তাদের ক্ষতি হবে, সাধারণ যারা তাদের ক্ষতি হবে। এই যে মারা যাচ্ছে সরকারের মনে করেন কোন মন্ত্রী মিনিস্টার ছেলে কিন্তু মারা যাচ্ছে না, মারা যাচ্ছে কারা? সাধারণ পাবলিক, সাধারণ ভাই বোনেরা। এই যে পুলিশ মারা যাচ্ছে, কারা মারা যাচ্ছে? এই যে যারা প্রশাসনে চাকরি করে তারা তো তারা তো আমাদের ভাই বোন, আমাদের কারো না কারো ভাই বোন, কারো মায়ের সন্তান, তাই না? পুলিশ যে মারা যাচ্ছে তারা তো কারো না কারো মায়ের সন্তান। এখন তারা যদি পুলিশ, একটা ছাত্র যদি মারা যায় তাহলে কি করে, ওইখানে অনেক মানুষ থাকে, তখন তারা কি করে পুলিশের উপরে হামলা দেয়, তখন পুলিশে কিন্তু দিয়ে একটা মারা যায়। তাহলে ক্ষতি হচ্ছে কিসের? এই দেশের ক্ষতি হচ্ছে। বাই এটা উপর মহল বুঝতেছে না কি হচ্ছে, এই জিনিসগুলো বুঝতেছে না।
কিন্তু উপর মহল সেটা বুঝতে পারতেছে না যে কি হারাচ্ছে, কি হচ্ছে, ঠিক আছে? এই জিনিসগুলো আসলে বোঝা উচিত, কারণ যেগুলো যৌক্তিক আন্দোলন সেগুলো আপনি মেনে নিবেন না কেন? হত্যার বিচার সবাই চাইতে পারে, কারণ তারা স্বজন হারাইছে, ঠিক আছে? তাদের লোক মারা গেছে, কারো ভাই মারা গেছে, কারো বোন মারা গেছে, তারা হত্যার বিচার চাইতেই পারে, আপনারা কেন চুপচাপ বসে আছেন, এটাই বুঝতে পারলাম না।
বিশ্বাস করেন আর না করেন, এই বাসার মধ্যে ভিডিও বানাইতে বানাইতে এখন শরীর ব্যথা হয়ে গেছে, বাইরে যাইতে পারতেছি না, ভিডিও বানাবো কি, রাস্তার গাড়ি চলিচ্ছে না। গাড়ি গেলে কদ্দুর গেলে দেখি ছাত্র ছাত্ররা খাড়াই রয়েছে, কদ্দুর গেলে দেখি পুলিশ খাড়াই রয়েছে,
শুধু মারামারি মারামারি মারামারি, মানে নিরাপত্তা কোথাও নাই।
কোনো জায়গায় নিরাপত্তা নেই।
এক আন্দোলনকে ঘিরে নিরাপত্তা শেষ আর কি।
এয়ারলাই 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 খাটের উপরে বসে বসে ভিডিও বানাইতেছে। তো সবাইকে একটা কথা বলি, সবাই একটু শান্ত হয়ে যান। সরকারের যারা উপর মহলে বসে আছেন তারাই বিচারগুলা তাড়াতাড়ি কইরা পালান, ছাত্রছাত্রীগুলো ঠান্ডা করেন, দেশ পুরোটা আবার ঠান্ডা হয়ে যাবে।
আর আমরা যেহেতু রাজনীতি একটু কম বুঝি, এই জন্য হচ্ছে অনেকেই অনেক রকম কথা বলতে পারেন ভিডিওর কমেন্টে এসে, কিন্তু কোনো সমস্যা নাই, ভুল ভ্রান্তি হলে বলবেন, কিন্তু আমরা রাজনীতি কিন্তু আসলে কম বুঝি, ঠিক আছে? তো এই বোঝা নিয়ে যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি,
আর কথা আর কথাটা যদি কোনো ভুল টুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।